আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। রাত থেকেই ভিডিওটি শুরু করে দিলাম। রাতের বেলায় সবাই মিলে আমরা পিঠা বানাতে বসে পড়েছি। আমার তো ভাগ্নি বাড়িতে চলে এসেছি, তো ওর নাম হচ্ছে সালমা। তো সালমাদের বাড়িতে আমরা তিন যাই চলে এসেছি পিঠা বানানোর জন্য। তো পিঠাগুলো সবাই বানিয়ে নিচ্ছে, আর আমি তো চুলার পাড়ে বসে তারপর পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো বললাম যে আমি পিঠা বানাবো না, আমি কিন্তু পিঠা ভেজে নেব, তাহলে আমি চুলার পাড়ে যাই পিঠাগুলো ভেজে দিই, আর তোমরা সবাই পিঠাগুলো বানিয়ে নাও। তো যেই কথা সেই কাজ, আমি তো চুলার পাড়ে চলে এসেছি আর এখন আমি এক এক করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। প্রথম কয়েকটা পিঠা ফুলেনি, তো অনেকক্ষণ হয়েছে বানানো হয়েছে, তো যার কারণে কিছু পিঠা না প্রথম অবস্থায় ফুলেনি, তো পরবর্তীতে সবগুলো পিঠে কিন্তু অনেক সুন্দর ফুলে উঠেছিল। তো এখন আমি এক এক করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। পরের দিন সকালবেলা আমরা তো আবারও চলে এসেছি সালমাদের বাড়িতে। আমি তো সবার আগে এসেছি, খুব সকালবেলায় চলে এসেছি, যেহেতু অনেকের রান্নাবান্না করতে হবে। তো সকালে নাস্তা আমরা সবাই মিলে এখানেই করে নেব। আর এখানে আমি সকালে নাস্তায় খিচুড়ি রান্না করব, সব কিছু রেডি আছে। তো আদা রসুন জিরেটা রাতের বেলায় বেটে নেওয়া হয়েছে, আর সকালবেলায় মাংস ভিজিয়ে নিয়েছি আর মাছ ভিজিয়ে নেওয়া হয়েছে। আর এখানে আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে খিচুড়িটা আমি রান্না করে নিচ্ছি। আর এখানে সবাই দুপুরে রান্না বান্নার আয়োজনের জন্য কেটে কুটে নিচ্ছে সবাই মিলে একসঙ্গে। আমি তো সেই খিচুড়ি রান্না করতে বসেছি আর উঠেছি আজানের সময়, তো একটার দিকে আমি উঠেছি রান্নাবান্না শেষ করে। আর কিন্তু চুলার পাড় থেকে ওঠার সময়ই পাইনি, এক থেকে এক রান্না বান্না শুরু করেছি, একদম শেষ না শেষ না হওয়া পর্যন্ত রান্নাবান্নাগুলো আমি করেই যাচ্ছিলাম। তো খিচুড়ি রান্না করা শেষ করেছি, সবাই তো খাওয়া দাওয়া করে নিচ্ছে। এরপর আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, হাতে মাখিয়ে রান্নাটা করে নিয়েছি। এখন ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের খোসা তো সবাই ছাড়িয়ে দিয়েছে। এখন আমি মুরগির রোস্ট ভেজে নিচ্ছি, মানে মুরগির রোস্ট করব, তো তার জন্য চিকেনটা ভেজে নিচ্ছি। আর এখানে সব কিছু রেডি আছে। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। তো আমি এক এক করে সব ভাজার কাজটা করে নিয়েছি। আর ভাবি তো পাশের রান্নাঘরে এখানে পায়েস এবং পিঠা বানিয়ে নিচ্ছে। আর এখন আমি চিংড়ি মাছটা রান্না করে নিয়েছি। এরপর তো আমি রোস্ট রান্না করে নিয়েছি, তারপর ডিম তো ভেজে নিয়েছি, আর পটলে আমি মশলা দিয়েছি। তো এক এক করে সব রান্না বান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই যে আমি মুরগির মাংসটা শেষে রান্না করে তারপর পোলাওটা রান্না করে নিয়েছি। এই যে পোলাওটা আমি এখন দমে বসিয়ে তারপরে রেখে দিয়েছি কিছুক্ষণ, এরপর নামিয়ে নিয়ে আমি এখন ডালটা রান্না করে নিচ্ছি। সব শেষে এখন নুডলসটা রান্না করে নিচ্ছি। আজ হচ্ছে সালমার মেয়ে, মানে আমাদের নাতনি হয়, তো ওর সোনা কাপড়ের ছোট করে ঘরোয়া অনুষ্ঠান করা হচ্ছে, তাই এত আয়োজন করা হয়েছে। তো এখানে সব খাবার দাবার রেডি করে নিয়েছি। তো সব কিছু এখানে তারা আসার আগেই সব রান্না বান্না করে তারপর এখানে সাজিয়ে নিয়েছি, তারা আসলে যেন কোনো অসুবিধে না হয়, যেন সব কিছু তাদেরকে সামনে ঠিকঠাক মতো দিতে পারি। তো যার কারণে সব কিছু রেডি করে রেখেছি আগে থেকেই। তো ওনারা তো রান্না করে দিয়েছে, আর আমি কিন্তু রান্নাবান্নাগুলো করে তারপরে গোসল করতে গিয়েছিলাম। তো গোসল করতে গিয়ে আসতে আসতে দেখি মেহমানরা চলে এসেছে। তো ওনাদেরকে নাস্তার আয়োজন করে দিয়েছে সবাই। তো সেটুকু কিন্তু আর ভিডিও করতে পারিনি। তো যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো সবার শেষে ভাতের চালটা ধুয়ে দিয়েছি। আর এখন এই যে চুলার পাড়ে গরুর মাংসটা রেখেছি যেন পরবর্তীতে গরম করে সবাইকে দেওয়া যায়। এখানে তো এই যে বললাম, আমি তো এসে কোনো কিছুই পাইনি, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো এক ফাঁকে ভিডিওটি করে নিচ্ছি। তো আমার ভাগ্নে যে সালমা, ওর ভাইকে দিয়ে ভিডিওটি করিয়েছি, তো সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। নাস্তার যে আইটেমগুলো ছিল, পিঠা, তারপরে নুডলস, বিস্কুট, চানাচুর, ফল, তো কয়েক প্রকারেরই নাস্তার আয়োজন করা হয়েছে, সাজিয়ে গুছিয়ে দিয়েছে। তো সেগুলো আর ভিডিও করতে পারিনি। তো এসে দেখি সবাই চলে এসেছে। আর এখন সবাইকে হালকা নাস্তা দেওয়ার পর এখন খাবারের আয়োজন করা হচ্ছে। তো ঘরের মধ্যে অন্ধকার, তাই এখানে অন্ধকার দেখা যাচ্ছে। তো সবাইকে এখন খেতে দিয়ে দিয়েছে। আর নাতনির নাম হচ্ছে সুমনা, তো ওকে তো সোনা কাপড় পরানো হয়েছে। তো আমি এসে ওকে কাপড়টা পরিয়ে দিয়েছিলাম। ওর নাকে নাকফুলটা পরানো হয়েছে। আর এমনি কসমেটিক্স টুকটাক যা কিছু লাগে তো ওকে সব কিছুই এনে দিয়েছে। তো আমি আর সেগুলো ভিডিও করিনি, একটু ব্যস্ত ছিলাম। তো এখানে তো এই যে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে।
সালমা হচ্ছে আমার মেজ ননাসের বড় মেয়ে। তো আমার মেজ ননাস তো মারা গেছেন, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা তো জানেন। তো আপা থাকলে হয়তো আজ অনেক খুশি হতেন, তো তিনি আজ নেই। তো এই আনন্দটুকু তার ভাগ্যে হয়তো আল্লাহ পাক লিখে রাখেননি, তাই তিনি আর এই অনুষ্ঠানে থাকতে পারেননি। তো যাই হোক, সবাই আমার মেজ ননাসের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করেন। এরপর তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কিছু সময় তারা থেকেছিলেন, কথাবার্তা বলেছিলেন। তো আমরা যেহেতু এখনও সবাই আছি, আমার ভাসুর দাদাও এসেছেন, সবাই কথা বলেছেন। তো সবাই মিলে বিয়ের দিন তারিখটাও ঠিক করে নিয়েছেন। তো বিয়ের দিন তারিখ দিয়েছেন ঈদের চার পাঁচ দিন পর, যেহেতু কনের বড় ভাই চাকরি করে, তো ওর তো ছুটি পাবে ঈদেতে, তো ওরও তো বেশি দিন ছুটি তেমন একটা পাবে না। তো যার কারণে ঈদের দু চার দিন পরেই বিয়ের দিন তারিখ দিয়েছেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।